কুয়াশায় মোড়ানো কনকনে শীতে খেজুরের রসের কদর বাড়ে গ্রাম বাংলায়। আজ আমরা এসেছি মাদ্রাজ ইউনিয়নের একটি ছোট্ট গ্রাম মোহাম্মদপুরে। কথা বলবো গাছি সাইদুল হকের সঙ্গে, যিনি দীর্ঘ ২৫ বছর ধরে খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরি করেন। চলুন সরাসরি কথা বলবো সাইদুল হকের সাথে। চরফ্যাশন উপজেলার মোহাম্মদপুর ৬ নং ওয়ার্ডে ভোর হতেই কাজে নেমে পড়েন স্থানীয় গাছি সাইদুল হক। খেজুরের গাছ থেকে রস সংগ্রহই এই মৌসুমে তার জীবিকার প্রধান অবলম্বন।
গাছ এই শীতের মৌসুমে খেজুর গাছ কাটি। এই বছর আমি 50টা খেজুর গাছ কাটছি। এই প্রতিদিনে 5 কলসি 6 কলসি এরকম হয় রস। বাসায় নিয়ে ছেঁকে আবার ইয়ার রস বেশি বা জাল দিই। 150 টাকা এক আড়ি বেশি। আর কলসি আমার আছে, কলসি বেশি 500 টাকা।
কেবল খেজুরের রস সংগ্রহেই থেমে নেই তিনি, নিজ হাতে তৈরি করেন গুড়ও।
গুড় 400 টাকা কেজি বেশি। জাল দিতে দিতে এরপরে এই মিঠাই হয়, মিঠাই হয়ে সেকে লই বিক্রি করি। মিঠাই রসে মিলিয়া মনে করেন এই যদি সরে না নেয় তাহলে এই 40-45 হাজার টাকা বেচা আই আর কি। আর সরে নিলে আর একটু কম হয়। মিঠাই চালাই যেমন একদিন দুদিন পরে কিনা বেচা হয়, অর্ডার আছে, অর্ডার মধ্যে করে দিতে হয়।
খেজুরের রস আর গুড়ের এই ঐতিহ্য বেঁচে থাকুক দীর্ঘকাল। চরফ্যাশনের মোহাম্মদপুর এলাকা ঘুরে ফারিহা, রেডিও মেঘনা, চরফ্যাশন।